সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা সকলেই অবগত আছেন গত কয়েকদিন আগে প্রাইমারী প্রধান শিক্ষক নিয়োগের বিশাল একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই প্রাইমারি নিয়োগ পরীক্ষার অর্থাৎ হচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষকের নিয়োগ পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে আজকের পর থেকে রেগুলার আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন এবং ম্যাথমেটিক্সের জন্য বিশেষ করে স্পেশাল কিছু সাজেশন পাবেন, কিভাবে আপনারা ম্যাথমেটিক্সে ভালো করবেন এই primary head teacher পদের নিয়োগ পরীক্ষায় বা কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন, এই সম্পর্কিত সকল ধরনের সহযোগিতা আপনারা আমার এই চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবেন। তো আজকে আমরা এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখার চেষ্টা করব। দেখুন, আমি এখানে যে ম্যাথটি উঠিয়েছি এখানে বলা হচ্ছে A plus B plus C equals to nine এবং A square plus B square plus C square equals to twenty nine হলে A B plus B C plus C A এর মান কত হবে? এই প্রশ্নটি দেখুন প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা উনিশশো আটানব্বই এ এসেছিল। দেখুন, ম্যাথমেটিক্সে ভালো করার মূল কৌশল কি? মূল কৌশল হচ্ছে বেসিক জানা। যদি আপনি বেসিকটা ভালো জানতে পারেন সেক্ষেত্রে প্রিপারেশনটা তাড়াতাড়ি আপনার কমপ্লিট হবে এবং পরীক্ষাটাও আপনার ভালো হবে। যদি আপনি বেসিক না জানেন, শুধুমাত্র এমসিকিউ করেন, সেক্ষেত্রে প্রিপারেশনটা আপনার এলোমেলো হয়ে যাবে এবং আপনি অনেক টাইম ওয়েস্ট করবেন, কিন্তু আপনি প্রিপারেশন ভালো নিতে পারবেন না। এ কারণে যেটা আপনি শিখবেন একদম বেসিক থেকে দেখানোর চেষ্টা করবেন। যেমন এই ম্যাথটি করার জন্যে বা এই ধরনের ম্যাথগুলো করার জন্যে আমাদের যে ফর্মুলাটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে A plus B plus C whole square is equals to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এইটা হচ্ছে আমাদের মূল ফর্মুলাটা। দেখুন, আপনি যদি এই ফর্মুলাটা জানেন তাহলে আপনি অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। এখানে A plus B plus C whole square is equals to A square plus B square plus C square plus two A B into two B C plus C A. দেখুন, মাঝে মধ্যে আপনাকে বলতে হতে পারে যে এত এর মান নির্ণয় করো, আবার বলতে পারে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো, আবার বলতে পারে A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করুন। তার মানে এ ধরনের তিনটা পার্ট রয়েছে এখানে, তিনটা পার্টের জন্য আলাদা আলাদা কোশ্চেন আপনাকে করতে পারে। সিমিলার ক্যাটাগরিতে মানে এই ধারাবাহিকতায় দেখুন এইখানে যে কোশ্চেনটি এসেছে এখানে বলা হচ্ছে কি A B plus B C plus C এর মান কত। তার মানে আপনি যদি এই ফর্মুলাটা মুখস্থ রাখেন তাহলে কিন্তু বেশ কিছু কোশ্চেনের ইজিলি আপনি সলভ করতে পারবেন। যেমন ধরুন এইখানে বলা হচ্ছে A B plus B C plus C এর মান কত, তাহলে আমাদের এখানে দেখতে হবে A B plus B C plus C A কোথায় রয়েছে, এই যে এইখানে রয়েছে A B plus B C plus C A. তাহলে এই পার্টের যদি আমি মান বের করতে চাই তাহলে এই পার্টটাকে আমি এখানে রাখবো, এই পার্টের সঙ্গে কি আছে A square plus B square plus C square, এই পার্টটাকে জাস্ট এই পাশে পাঠিয়ে দিব।
ওকে, পাঠাই দিলেই মূলত কাজ। তাহলে এই পার্টটাকে আমি এখানে রাখতেছি two into A B plus B C plus C A is equals to, এই সাইডে আসলে কি থাকে A plus B plus C whole square, A plus B plus C whole square minus, দেখুন এই পার্টটা যদি এই সাইডে চলে আসে তাহলে A square plus B square plus C square এমন হবে। এখন কথা হচ্ছে এই যে A plus B plus C এর ভ্যালু কিন্তু এখানে দেয়া আছে, কত দেয়া আছে? নাইন দেয়া আছে, তার মানে এর মান হচ্ছে নাইন, তার উপরে whole square minus A square plus B square plus C স্কোয়ারের ভ্যালু কত? টোয়েন্টি নাইন দেওয়া আছে এখানে, টোয়েন্টি নাইন। ওকে, তাহলে এখানে কত আসে? নয় নয় একাশি মাইনাস টোয়েন্টি নাইন, অর্থাৎ হচ্ছে নয় আছে কত হলে এগারো, সেক্ষেত্রে আমাদের হবে দুই, এবং তিন আছে কত হলে আট, এখানে পাঁচ, অর্থাৎ হচ্ছে ফিফটি টু। এখানে দেখুন আপনাকে বের করতে বলছে A B plus B C plus C A, তার মানে এখানে A B plus B C plus C A আপনাকে বের করতে হবে, বাট এইখানে একটা টু আছে, এই টুটাকে এখানে রাখা যাবে না, জাস্ট এইটাকে ভাগ করে দিব, এই টু দ্বারা ভাগ করে দিলাম। ভাগ করে দিলে এখানে আমরা কি পাচ্ছি? A B plus B C plus C A পাচ্ছি। এর ভ্যালুই আপনাকে বের করতে হবে। বাহান্ন ভাগ দুই অর্থাৎ হচ্ছে টোয়েন্টি সিক্স, তার মানে হচ্ছে টোয়েন্টি সিক্স হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার। এখন আমরা অপশনে দেখব টোয়েন্টি সিক্স কোথায় রয়েছে, ক খ গ ঘ। এখানে দেখুন এই যে খ নম্বর যে অপশন, এখানে কিন্তু টোয়েন্টি সিক্স রয়েছে, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে মিস্টার খ। আমরা বীজগণিত পাঠ থেকে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রিপারেশনটা শুরু করলাম। আমরা আশা করি পনেরো থেকে বিশটা ক্লাস যদি আমরা বীজগণিতের বেসিক সহকারে বোঝার চেষ্টা করি বা বেসিক সহকারে ক্যালকুলেশন করি, তাহলে ইজিলি আমরা বীজগণিত পাঠ থেকে যতগুলো কোশ্চেনই আসুক আমরা কাভার করার কমন পাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।